নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। 2025 সালের মে মাসের 10 তারিখ আজকের ভিডিওর মূল বিষয়বস্তু এই নিয়েই। 10ই মে দিনটি হলো শনিবার এবং এই শনিবার দিনে S নামের মানুষদের ভাগ্যফল কি রকম যাবে, তাদের রাশির বিভিন্ন রকম অবস্থান আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। শনিবার দিনটি এমনিতেই S নামের মানুষদের জন্য একটু গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তার কারণ হলো S নামের মানুষদের রাশিতে শনির প্রভাব বেশ কয়েক বছর ধরেই বর্তমান ছিল। 2024-এও এরকম সময় গেছে এবং 25-এর প্রথমেও এর সময় কিন্তু অবস্থান করছিল। মেয়ের 10 তারিখ শনিবার S নামের মানুষদের রাশিতে শুভ নাকি অশুভ কি প্রভাব রয়েছে, তাদের রাশিচক্র কি দিকে এগিয়ে যাচ্ছে সেই সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তাহলে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সাধারণ ক্ষেত্রে নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার 19তম লেটার S যাদের হয় সেই সমস্ত ব্যক্তিদের চরিত্রের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি বৈশিষ্ট্য বর্তমান থাকে। এরা যেমন অত্যন্তই মানুষের সঙ্গে ভালোভাবে মিশতে পারেন, ঠিক তেমনই কর্মের দিকে এরা অত্যন্ত কর্মঠ প্রকৃতির ব্যক্তি। তবে এই সমস্ত পজিটিভিটির মাধ্যমে অপেক্ষা করে কিছু নেগেটিভিটি, যা S নামের মানুষদের মধ্যে প্রচণ্ড। এদের আত্মসম্মান বোধ এতটাই বেশি যে এদের তর্কের মধ্যে জড়িয়ে পড়ার অন্যতম একটি কারণ এই আত্মসম্মান বোধ হয়ে থাকে। সাধারণত S নামের মানুষেরা যে কোনো ছোট বড় কার্য থেকে জ্ঞান অর্জন করেন এবং এরা সুপ্ত জ্ঞানী প্রকৃতির মানুষও হয়ে থাকেন। আপনি এদের সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন। আপনি যদি S নামের মানুষ হন, আপনি নিজে তো অবশ্যই এটা অনুভব করেইছেন এবং আপনার আশেপাশে S নামের মানুষদেরও অনুভব করে দেখবেন। তারা কথার মাধ্যমেই কিন্তু অনেক কিছু বলে দেয় এবং যখনই কোনো জায়গায় ভুল কোনো বিষয় আলোচনা হয় বা ভুল কোনো কথা ওঠে, S নামে মানুষেরা সেইখানেই তর্কের মধ্যে জড়িয়ে পড়েন, কারণ এরা সত্যকে সত্য বলতে অত্যন্ত ভালোবাসেন এবং এর কারণে আবার এদের অনেকেই খারাপ মনে করেন। তর্কের মধ্যে জড়িয়ে পড়ার কারণে সমালোচনার মুখে পড়েন S নামের ব্যক্তিরা। তবে এই সমস্ত কিছুই অতি সামান্য। যেটি অত্যন্ত বিশেষ সেটা হলো এরা নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করেন, S নামের মানুষেরা অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ এবং নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে গিয়ে তাতে কঠোর পরিশ্রম করতে পিছু পা হন না। এরা অত্যন্ত কর্মঠ প্রকৃতির ব্যক্তি হওয়ার কারণে জীবনে কিন্তু একটি নির্দিষ্ট গুরুত্বপূর্ণ দিকে এরা এগিয়ে গিয়ে উন্নতি করেই থাকেন। আর্থিক উপার্জনের প্রতি এদের অত্যন্ত বেশি ঝোঁক হয়ে থাকে। তবে বন্ধুরা, এরা ঠিক যেরকমটা চান সর্বদা সেরকমটা পান না। এদের কর্মের প্রতি অত্যন্ত ঝোঁক হওয়ার পরেও এরা যতটা আশা করেন ততটা কর্মের ফল এরা কোনোদিনই পাননি। 2025 সালের মে মাসের 10 তারিখের কথা যদি আমরা জানতে চাই বা বলি, তাহলে রাশির অবস্থান অনুসারে এই মে মাসের 10 তারিখে S নামের মানুষদের সঙ্গে কিছু ভালো ঘটার সম্ভাবনা রয়েছে। পজিটিভ কিছু বিষয় ঘটবে, তার মধ্যে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি নিয়ে প্রথমে আলোচনা করা যাক, তা হলো আর্থিক বিষয়। অর্থের দিকে S নামের মানুষদের 10 মে এই দিন শনিবার আপনাদের কিন্তু প্রচুর পরিমাণ অর্থ হাতে আসার সম্ভাবনা রয়েছে। নতুন কর্ম শুরু, নতুন করে যদি কোনো কর্মের প্রতি আপনি ঝোঁক নেন বা নতুন কাজে যদি উদ্যোগী হয়ে ওঠেন, তাহলে আপনার দীর্ঘদিনের যে আর্থিক চাপ তা থেকেও মুক্তির সম্ভাবনা রয়েছে S নামের মানুষদের। তবে বন্ধুরা, একটি বিষয় এক্ষেত্রে অত্যন্ত খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। হাতে অর্থ আসবে, অর্থাৎ আপনাকে কর্মের প্রতি অত্যন্ত মনোযোগী হয়ে উঠতে হবে। কর্মের প্রতি আপনার কিন্তু বিশেষ সন্ধান আসবে এবং নতুন কর্মকে যদি শুরু করতে চান তার জন্য শুভ সময় হবে এটি। তাতে 100% সফলতার পরিমাণ বেড়ে যাবে। শুধু তাই নয়, S নামের মানুষেরা যদি এই 10 তারিখে নতুন কার্য, বাড়ি নির্মাণ, গাড়ি কেনা বা অন্য কোনো রকম শুভ কর্ম করতে চান, তার জন্যেও এই দিনটি হবে অত্যন্ত বিশেষ। শুধু বড় বড় জিনিস নয়, ছোটখাটো যে কোনো গয়না কেনার জন্যেও এই দিনটি অত্যন্ত বিশেষ। তাই আর্থিক দিক থেকে এই বিষয়টিকে খেয়ালে রাখুন। এবার আসা যাক সম্পর্কের বিষয়টি, যেটি অত্যন্তই জটিল S নামের মানুষদের জীবনে। এরা সম্পর্ক নিয়ে প্রচুর পরিমাণ স্ট্রাগল করে থাকেন প্রথম থেকেই। এদের প্রথম প্রেম কোনোভাবেই এরা টিকিয়ে রাখতে পারেন না। কোনো না কোনোভাবে এরা কিন্তু প্রেমের জীবনে আঘাত পেয়েই থাকেন এবং এরা প্রেমের ক্ষেত্রে বর্তমান যে সময় উপভোগ করছেন এটিও অত্যন্তই জটিল। মনের দিক থেকে মনের মধ্যে অন্যরকম কিছু চলছে এবং সম্পর্কে চলছে আর এক রকম। বিভিন্ন সময় মুড সুইং এবং বারংবার বিভিন্ন রকম চিন্তা ভাবনা আপনাকে আপনার সম্পর্কের প্রতি আরো বেশি দুর্বল করে তুলছে, যা কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারে আপনার সম্পর্ককে। তাই বন্ধুরা, প্রত্যেক S নামের মানুষদের বলি, আপনাদের যে সন্দেহবাতিক মনোভাব, এই সন্দেহবাতিক মনোভাবকে সম্পর্কের কাছে নিয়ে আসবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সুখ সমৃদ্ধির বিশেষ সম্ভাবনা রয়েছে, কিন্তু যদি আপনারা ঝগড়া ঝামেলা করেন তাহলে মিটিয়ে নেওয়ার জন্য এই দিনটি অত্যন্ত বিশেষ। এই বিষয়টি খেয়ালে রেখে আপনারা যে কোনো পুরনো সম্পর্ককেও কিন্তু মিটিয়ে নিতে পারেন এই দিন, তাই বিষয়টি মনে রাখবেন। এছাড়াও যে বিষয়টি বলবো সেটি হলো স্বাস্থ্যের দিকে। স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকার সম্ভাবনা রয়েছে। 10 তারিখ আপনাদের স্বাস্থ্যগত দিক থেকে শরীরের মধ্যে বিভিন্ন ব্যথা যন্ত্রণা ঘটতে পারে, তবে বড় কোনো সমস্যা বর্তমান সময়ে S নামের মানুষদের কাছে নেই। তাই শারীরিক দিক থেকে সুস্থতার একটি অনুভব আপনারা পাবেন। তবে মানসিকভাবে যদি চাপ আপনারা অনুভব করেন তার জন্য যোগ ব্যায়াম আপনাদের কাছে অত্যন্ত উপযুক্ত হয়ে উঠতে পারে। এছাড়াও উপযুক্ত খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে। ভুলভাল খাবার খাওয়ার মাধ্যমে আপনার শারীরিক সমস্যা আসতে পারে, তাই এই বিষয়টিতে নিয়ন্ত্রণ করার প্রয়োজন রয়েছে S নামের মানুষদের রাশিতে। আশা করছি বিষয়টি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।